আপনিই করেন, 14 ডেজে ক্লিক করেন তো দেখি। আচ্ছা, আপনার $14 বা ভালো ট্রাফিক পেয়েছেন, আপনার কোয়ালিটি ভালো ছিল। আপনার কত ডলারের ক্যাম্পেইন গিয়েছে?
জি, আমারটা $10 ছিল ভাইয়া।
$10 ছিল। আপনি কি এখানে ফেইলর হয়েছেন নাকি সাকসেস, ফার্স্ট ক্যাম্পেইন সাকসেস হয়েছেন?
জি জি ভাইয়া, ফার্স্ট ক্যাম্পেইনে আমি সাকসেস হয়েছি।
একটা সময় একটা জিনিস দেখবেন যে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় থেকে অনেক বড় কিছু সম্ভব। হ্যাঁ, আমরা প্রথম দিনই কি একটা ছোট একটা বাচ্চা যে প্লেতে পড়ে তাকে 50 কেজি ওজন মাথায় দিলে নিতে পারবে?
জি।
পারবে না। সো আমরা আস্তে আস্তে আগাবো।
জি না।
আর এখানে আপনারা যারা যারা অনেক ওভার স্মার্ট আমি পেয়েছি, তো ওভার স্মার্টরা কখনো ভাই কোনো জায়গায় কিছু করতে পারে না ভাই, কসম করতে পারে না। আপনি নিজেকে যতই বুদ্ধিমান মনে করেন, আপনি সবচেয়ে দুনিয়ার মধ্যে বোকা, এটা করা যাবে না ভাই। তো যারাই এরকম থাকেন, হ্যাঁ, রুট মেজাজি হওয়া যাবে না ভাই। তো আপনি কি মানে শুকরিয়া আদায় করেন এটুকুতে? এই $14 নষ্ট, আর এই $14 একটা সময় এটা 1400-তে রূপান্তরিত হবে, ঠিক আছে?
জি ভাইয়া, এখন জি। জি।
যদি স্লিপ না কাটেন।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল যে আমরা যদি মানে এই একটা সময় 20 তারিখ বা 25 তারিখের পর একটা ক্যাম্পেইন রান করি, সেক্ষেত্রে কি আমি 1 তারিখে কি উইথড্র করতে পারবো?
জি, আপনি যদি 30 বা 31 তারিখ যদি মাস থাকে, লাস্ট ডের আগের দিন যদি $50 হয়, আশা রাখি আপনি 1 তারিখের দিকে 2 তারিখের দিকে পেমেন্ট পেয়ে যাবেন।
জি। জি ভাই, মানে আমি সামনে চাচ্ছিলাম আর কি $15 একটা ক্যাম্পেইন রান করবো, ও সময় আমার 20 তারিখের পর হাতে টাকা আসবে, তো সেই জন্য আর কি এই কথাটা।
না, সেটা যখন টাকা আসে এটা মনে করবেন যে আপনার ইন ট্রেনিং, এটা বারবার বলেছি ভাই। আর আমার ক্লাসে জয়েন হওয়ার সময় বলি যে ভাই পেটে বেশি ক্ষুধা থাকলে পরে যে আপনার আজকে টাকা লাগবে ভাই, আমি এই ধার করে ক্লাস করছি ভাই, আমার এই মাসে শুধাইতে হবে। আমি কিন্তু ভাই ওই ধরনের মানুষ সাপোর্ট করি না, আমি ওই ধরনের পার্সনকে নেইও না। কেউ যদি বলে যে ভাই ধার করে আমি শিখতেছি, আমি বলি যে ভাই আপনার এখন এটা না শিখলেও বেটার, কারণ আপনি ধার করে তো আপনাকে 15 দিন পর থেকে প্যারা শুরু করবে, 7 দিন পরের থেকে, তখন তো আপনি পাগল হয়ে যাবেন। তো এত কিউরিওসিটি নিয়ে আসার দরকার নাই ভাই।
জি।
আপনার রিজিক থাকলে আপনাকে আল্লাহ সব ব্যবস্থা করে দিয়ে নিয়ে আসবে, আর রিজিক না থাকলে আপনি জোর করে আনতে নিতে পারবেন? হ্যাঁ, কুল মাইন্ডের জায়গায় কুল থাকতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন? তো এখন কথাটা হচ্ছে যে নাহিদ হোসেন ভাই, আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা হচ্ছে লক্ষ্মীপুর জেলাতে।
লক্ষ্মীপুর জেলাতে। আপনি ইতিপূর্বে কোনো জায়গায় ক্লাস করেছেন? ফার্স্ট।
না, আমি একটা ক্লাস, হ্যাঁ, সিপিএর একটা ক্লাস এই করতেছিলাম, মানে এই কিনেছি, কিন্তু ও আমাকে মানে ফেক সাইন আপ, আমি তো পেড মানে পেড ক্যাম্পেইনের খুঁজতেছিলাম, কিন্তু ফেক সাইন আপের দিছে আর কি আমাকে।
দেখেন, আমি আপনাকে বলি, আমি আপনাকে একটা কথা বলি, আপনি মানে যার কাছ থেকে শিখতেছিলেন তাকে কিন্তু পে করছেন, তাই না? সো আপনি জানতেন না এটা ফেক সাইন আপ।
জি জি।
আপনি তো আপনার যাত্রাটা রং ছিল, আপনি ওই জায়গা থেকে কত দূর পর্যন্ত যাইতে পারতেন।
হুম।
আপনি তো প্রথম ফেক সাইন আপ করে একটা প্রোফাইলে ফেক সাইন আপ করেন, আপনি কি মনে করেন যে একটা প্রোফাইল বা যারা এখনকার কোম্পানি চালাইতেছে তারা ফেক সাইন আপের উপরে কোনো সফটওয়্যার, ট্র্যাকিং সফটওয়্যার বসায় নাই? আপনার তাই মনে হয়? এত লং টাইম পরে কেন পেমেন্ট দিচ্ছে জানেন?
না না, এখন প্রযুক্তি তো অনেক উন্নত।
কেন পেমেন্ট লং টাইমে দিচ্ছে এটা আপনারা বুঝেন না?
জি,
আগে 7 দিন পর পর সবাই পেমেন্ট দিত, একমাত্র ফ্যাক সাইন আপের কারণে কমপক্ষে বাংলাদেশ থেকে কয়েকশো কোটি ডলার ফ্যাক সাইন আপে আসছে, আর আমরা আমাদের রিজিকের উপর নিজেরা কুড়াল মারছি।
ভেরিফাই করার পরে।
আমার কথা বুঝতে পেরেছেন? সো ভাই, ডিসিশন নিতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাই ডিসিশন নিতে হবে।
জি
আপনি ডিসিশন নিতে পারবেন না। আপনি কোনো জায়গায় যদি ইনক্লুড হতে চান, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে নামাজ পড়ে, তাহলে আপনার সামনে ভালোটা আসবে। আপনি গেছিলেনই তো ভালো না, বাজে জায়গায়, ওখান থেকে লাইফ ধ্বংস ছাড়া I hope কিছু করতে পারতেন না। একটু আগে একটা কল আসছিল, আপনি যদি স্ক্রিন শেয়ার করে দেখাই তাহলে বুঝতে পারবেন, কিন্তু আমি ওইটা দেখাতে চাচ্ছি না। উনি 16 সাল থেকে সিপিএ করে, ওনার কোনো বরকত নাই, ডেটিংয়ে কাজ করে। আমার সাথে 10 মিনিট কথা বলার জন্য উনি অস্থির হয়ে বসে আছে, আমি সময় দিতে পারি নাই। তার মানে হচ্ছে যে ভাই আপনার একটা জায়গায় আছেন, ইনশাল্লাহ।
জি জি
আপনি কি মনে করতেছেন আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবে, আপনাকে পরীক্ষা ছাড়াই দিবে? আমি তো পরীক্ষা নেওয়ার কেউ না। আপনাকে যে রিজিক দিবে সে তো আপনাকে পরীক্ষা করে দিবে আসলে যোগ্য কিনা আপনি। আপনার কিছু বিপদ আসবে, একটু ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, তারপর আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার উপর রিজিকের দরজা খুলে দিবে, আপনি খুশি হয়ে যাবেন। আপনি কি মনে করতেছেন SK freelancing tips রিজিক দেয় না? সো ঠিক আছে ভাই, আপনার রেজাল্ট দেখে আমি সন্তুষ্ট, আপনার নিজের সন্তুষ্ট হওয়ার কথা। আপনি নাহিদ ভাই, আপনি কি সন্তুষ্ট এটা বলুন?
জি ভাই, আমি জি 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 ভাই, আমি সন্তুষ্ট।
আচ্ছা, এখন কোন, হ্যাঁ।
শুকরিয়া আদায় করতেছি।